আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি আপনাদের জন্য নতুন বছরের প্রিমিয়াম কোকো প্রিন্টসের ড্রেসের কালেকশন নিয়ে, যেটা 1850 টাকার কোকো প্রিন্ট। আজকে কত টাকায় দিচ্ছি আমরা?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
1000 টাকায় থাকবে। এটা হচ্ছে অরিজিনাল কোকো প্রিন্ট। যারা কোকো প্রিন্টেড ড্রেস পছন্দ করেন, যারা কোকো প্রিন্ট লাভার আছেন, তাদের জন্য স্পেশাল আজকের এই কালেকশনটা, নতুন বছরের নতুন কালেকশন, যেটার প্রাইস অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র 1000 টাকায়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমরা প্রত্যেকটা ড্রেস ডিটেলসে দেখাবো। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্যান্ট প্রিন্ট করা থাকবে। এটার কালারটা দেখেন খুব সুন্দর, পেঁয়াজি পিঙ্ক কালার। এগুলো হচ্ছে অরিজিনাল ফাইন কটন, এগুলো হচ্ছে অরিজিনাল ফাইন কটন। দেখেন সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে front side back side same. আর প্যান্ট দেখেন, প্যান্ট এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। এগুলো অ্যাটাচ করা থাকবে, যেটা প্যান্ট, প্যান্টে সম্পূর্ণ প্রিন্ট করা আছে। এটা প্যান্ট দেখেন। এই ড্রেসের প্রাইস থাকবে কত টাকায়?
মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকায়।
1000 টাকা। হ্যাঁ, দোপাট্টাটা আবার দেন, এটা ফ্রন্ট সাইড আনেন আবার, অনেক সুন্দর। হ্যাঁ, দোপাট্টাটা দেন। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম ফাইন কটন। এই যে দেখেন, এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টা অনেক বড়। আর এই fine cotton premium Coco প্রিন্টসের ড্রেসের প্রাইস দিচ্ছে মাত্র
1000 টাকা।
1000 টাকায়।
1000 টাকা। দেখছেন দোপাট্টা কত সুন্দর, অনেক বড় দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিওর ক্যাপশনে নাম্বার আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা হচ্ছে লাইট লেমন টাইপ একটা কালার, কালারটা সুন্দর, কালারটা খুবই সুন্দর। দেখছেন লাইট লেমনের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, একদম ইউনিক একটা ডিজাইন, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, দোপাট্টা এটা দেন, এটা হচ্ছে দোপাট্টা। প্যান্ট অ্যাটাচ করা থাকবে প্রত্যেকটা ড্রেসে, প্যান্ট অ্যাটাচ করা থাকবে ড্রেসের সাথে, সেম প্রিন্টের মধ্যে আপনারা প্যান্ট পাবেন।
প্যান্ট অ্যাটাচ করা, সেম প্রিন্টের সাথে প্যান্ট করা,
এই যে এটা কালারটা দেখছেন খুবই সুন্দর, কোকো প্রিন্টস। এগুলো হচ্ছে অরিজিনাল কোকো প্রিন্টস।
অরিজিনাল Coco print.
আমরা এগুলোর প্রাইস দিচ্ছি কত টাকায়?
মাত্র 1000 টাকায়।
মাত্র 1000।
1000 টাকা। এটা সুন্দর, দেখছেন ডিজাইনটা কত চমৎকার, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যেটা দোপাট্টা, এই ড্রেসগুলো নিতে হলে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা আরেকটা ডিজাইন দেখেন, এটার ডিজাইনটা সুন্দর, এটার ডিজাইনটা সুন্দর, দেখছেন একদম ইউনিক একটা কালেকশন, সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো একদম নতুন শিপমেন্ট, নতুন বছরের নতুন কালেকশন কোকো প্রিন্টের।
প্যান্ট এটা
আর এই যেটা হচ্ছে প্যান্ট, সেম প্রিন্টের প্রিন্ট থাকবে প্যান্টের মধ্যে। আর দোপাট্টাগুলো অনেক বড়, 5.5 6 হাত সমান দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা। মাত্র কত টাকায় থাকবে?
মাত্র 1000 টাকা।
1000 টাকা।
1000 টাকা অফারে। হ্যাঁ, এই যে এটাও সুন্দর, দেখেন ডিজাইন, মানে একটার চেয়ে আরেকটা সুন্দর, প্রত্যেকটা কালারও সুন্দর, ডিজাইনও সুন্দর। এই যে দেখেন, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দেন এটা হচ্ছে দোপাট্টাটা এখানে রাখেন, এই যে এটা দোপাট্টা, প্রত্যেকটা ড্রেস সুন্দর।
এবং এটা হচ্ছে একটু কাঠালি টাইপের কালার, এটা কাঠালি হলুদ কালার, দেখছেন ডিজাইন একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, কাঠালি হলুদ টাইপের কালার।
প্যান্ট, এটা প্যান্ট,
ওইটা কি প্যান্ট না?
এটা প্যান্ট, এটা আলাদা করা
এটা হচ্ছে
প্যান্ট,
প্যান্ট,
প্যান্ট। আর এর দোপাট্টা কোনটা?
এটা দোপাট্টা, এটা দোপাট্টা, এটা প্যান্ট, এটা প্যান্টটাও প্রিন্ট করা।
এটা দোপাট্টা।
হ্যাঁ, খুবই সুন্দর।
প্রত্যেকটা ড্রেসেরই প্যান্ট প্রিন্ট করা।
এটা দেখছেন, এটা ডিজাইন আরও সুন্দর, চমৎকার একটা ডিজাইন। এই কোকো প্রিন্টেড ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র
মাত্র 1000,
1000 টাকা,
1000 টাকা। যত দ্রুত সম্ভব ইনশাআল্লাহ শোরুমে চলে আসবেন। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার ডিজাইনটা সুন্দর, রাখেন এখানে একটা একটা করে রেখে দেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
1000 টাকা।
দোপাট্টা আরেকটা ডিজাইন দেন, এটা আরেকটা ডিজাইন, মাত্র 1000। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।